কিছুদিন আগের ঘটনা, একটি রক্তমাখা quran গাজার মাটিতে ইমানের সাক্ষ্য। ধ্বংসস্তূপে এক সাংবাদিক হেঁটে যাচ্ছিলেন। চারিদিকে শুধু ধ্বংস, ধুলো, রক্ত আর কান্না। হঠাৎ তিনি একটি পাথরের নিচে কিছু উজ্জ্বল দেখে থেমে গেলেন। তিনি পাথর সরিয়ে দেখলেন একটি ছেঁড়া রক্তমাখা quran মাজিদ। পাশে পড়েছিল একটি ছোট্ট শিশুর জামা। শিশুটির নাম ছিল আমির, বয়স মাত্র ৮ বছর। পরে জানা গেল, আমির প্রতিদিন বোমা হামলার মাঝেও তার ছোট্ট ভাই বোনদের নিয়ে বসে quran তেলাওয়াত করত। তার মা বলতেন, আমির বলে, যদি মরতেই হয় তবে quran এর আয়াত মুখে নিয়েই মরব। হঠাৎ করে একদিন ইসরায়েলের বোমা এসে পুরো বাড়ি ধ্বংস করে দিল। কিন্তু পবিত্র quran এর সেই সেরা কপি তখনও সেই জায়গাতেই ছিল, রক্তমাখা কিন্তু সম্মানিত। এই দৃশ্য সাংবাদিকটি দেখে কেঁদে ফেললেন। তিনি বললেন, তারা আমাদের ঘর নিতে পারবে, জীবন নিতে পারবে, কিন্তু quran কে কখনো হারাতে পারবে না। এই বাস্তব গল্প আমাদের শেখায়, pilistine শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি আমাদের ইমানের অংশ। ছোট্ট একটি শিশু যদি সাহস নিয়ে দাঁড়াতে পারে, তবে আমরা কেন পারব না? আল আকসা রক্ষা করা মানে নিজের ইমান রক্ষা করা। আর যারা জুলুম করে তারা শীঘ্রই জানতে পারবে কোন পরিণামে তারা পতিত হবে।